মেহমান আপনার রিজিক নেওয়ার জন্য আসে নাই, আপনার জন্য রিজিক নিয়ে এসেছে। আমার নবীর দরবারে এশারের পরে একজন বান্দা এসেছে। বান্দা আমার নবী চেহারা দেখে বলে, কিরে খাইছস কিছু? বলে, না ইয়া রাসূলুল্লাহ, কিছুই জুটে নাই। আমার নবী বলে, সাহাবী পাঠালেন, সাহাবী যাও গিয়ে দেখো ঘরে কিছু আসেনি দেখো। সাহাবী আমার নবীর তো 9 জন বিবি, সবার ঘরে ঘরে গিয়েছে। হায় আল্লাহ, কেমন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দো জাহানের বাদশা নবী, ঘরে কোনো বিবির ঘরে কোনো খাবার নাই। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আম্মা জানদের ঘরে গিয়েছি, মা উম্মে সালমা বলেছে নবীকে গিয়ে বলো 3 দিন পর্যন্ত ঘরে আগুনই জ্বলে নাই। আমার নবী চুপ করে আছে, দেখে এক সাহাবী নামাজ পড়ছে। নামাজ শেষ করে নবীর কাছে আসলেন। আমার নবী বলে, সাহাবী, এই বান্দাকে আজকে আমি নবী তোমার মেহমান বানালাম। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বানিয়েছেন, আর কোনো কথা নাই, আমি কবুল করে নিলাম। ওই সাহাবী যেতে যেতে চিন্তা করে, হায় আল্লাহ, আমার ঘরেও তো 2 দিন কোনো আগুন জ্বলে নাই, তো মেহমান নবীর না বলতে পারবো না, মেহমান কবুল করে নিয়ে যাচ্ছে, এখন খাওয়াবো কি? ঘরে গিয়ে বলে, বিবি চুপ, রাগ টাগ করি অনেকটা কথা বলি। বলে, হ্যাঁ, রাসূলুল্লাহর মেহমান এসেছে, আল্লাহ নবী এক মেহমান দিয়েছে আমাকে। বিবি ঘরে কিছু আছে? বিবি বলে, না স্বামী, শুধু দুধ আছে, কিছু দুধ আছে সন্তানকে খাওয়ানোর জন্য, আমরা খাওয়ার জন্য কিছু নাই। বলে, বিবি তাহলে চুপ, কোনো কথা বলবা না, আমি যা বলি তা করো। বলে, হ্যাঁ বলেন। সন্তানদেরকে ঘুম পাড়াই দাও, তারা ঘুমায় গেলে খিদার কথা আর তাদের মনে থাকবে না, আমাদের খাবার দরকার নাই, ওই দুধগুলা আমার নবীর মেহমানকে মেহমানদারি করব। বিবি আমি যা বলি তা করবা। বলে হ্যাঁ। মেহমানকে সামনে রুমে বসালেন, চেরাগ বাতি জ্বালিয়ে দিয়েছেন, জ্বালিয়ে দিয়ে সামনে দুধ নিয়ে মেহমানদারি করছেন। আপনি নবীর মেহমান, নেন, আপনার কাছে দুধ আছে, আমি আপনাকে মেহমানদারি করছি। তো উনি বলছেন, আপনি সহ বসেন না। বলে, না, আমার বিবিও খায় নাই, আমরা একসাথে ভেতরে খাবো। এই কথা বলে মেহমানকে সামনে বসিয়ে ওই বান্দা ভেতরে গিয়ে ভেতরের লাইট বন্ধ করে দিয়ে বিবিকে বলে, বিবি আমরা যদি কোনো আওয়াজ না করি মেহমান মনে করবে আমরা না খেয়ে তাকে খাইতে দিছি, তখন সে খাবে না, চলো আমরা একটু অভিনয় করব। কিভাবে? মুখ নাড়বো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা অভিনয় করব, আমরা খাচ্ছি, মেহমান যাতে মনে করে আমরা খাচ্ছি, বাস উনিও খাবে। এতটুকু মেহমান খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেলেন। ফজর ওয়াক্তে মেহমানকে নিয়ে আমার নবীর দরবারে হাজির। আমার নবী মুসকি মুসকি হাসতেছে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে হাসি কেন? আমার নবী বলে, ও আমার সাহাবী, গতকাল রাতে যেই অভিনয় করেছো আমার আল্লাহর কাছেও পছন্দ হয়েছে, আমার কাছেও পছন্দ হয়েছে।
আল্লাহ, আজকে আমরা মেহমান দেখলে চেহারা, কথা বলেন ঠিক না? আমার নবী বলে, তুমি কালকে যে অভিনয় করেছো রাতে, আল্লাহ খুশি, আমিও খুশি। সুবহানাল্লাহ। হ্যাঁ, মেহমান দেখলে কোনো সময় কোনো ক্ষেত্রে নারাজ হবেন না, দোয়া করবেন, কারণ ওই বান্দা মেহমান আপনার জন্য রিজিক নিয়ে এসেছে। আপনার রিজিক নিয়ে যাবে না, আপনার জন্য রিজিক এনেছে। আল্লাহ পাক আমাদেরকে মেহমান নামাজি করার তৌফিক দান করে দিক। কিয়ামতের ময়দানে অনেক জাহান্নামীকে আল্লাহ জাহান্নামে দেবে। জাহান্নামে দেওয়ার পরে নবীরা সুপারিশ করে ওখান থেকে বের করে আনবে। সুবহানাল্লাহ। নবীরা কি করবেন? সুপারিশ করবেন, ওখান থেকে বের করে আনবে। উলামা সুপারিশ করবে, ওই জাহান্নামীকে বের করে জান্নাত দেওয়া হবে। হুফাজ সুপারিশ করবে, ওদেরকে ওখান থেকে বের করে জান্নাতে দেওয়া হবে। মুত্তাকি বান্দারা সুপারিশ করবে, ওখান থেকে জাহান্নামীকে বের করে জান্নাতে দেওয়া হবে। আল্লাহর আউলিয়া ইকরামরা সুপারিশ করবে, ইনাদের সুপারিশের কারণে জাহান্নামীকে বের করে জান্নাতে দেওয়া হবে। আর কোনো সুপারিশকারী নাই। কিন্তু এখনো পর্যন্ত জাহান্নামের মধ্যে এক বান্দা রয়ে গেছে। ওই বান্দার দরবারে আমাদের চোখের যে পলক আছে, পলক, এই পলকের মধ্যে অনেকগুলা অনেকগুলা ভ্রু আছে। এই ভ্রুগুলার মধ্যে একটা ভ্রু আল্লাহর দরবারে ডাক দেবে, মালিক আমি তোমার অমুক বান্দার ভ্রু, তো তুমি কি বলতে চাও? বলে, মালিক আমি বলতে চাই তোমার এই বান্দা যে জাহান্নামে জ্বলতেছে, আমি যার পলকের ভ্রু ছিলাম, সে তোমার ভয়ে কান্না করেছে, তার চোখের পানি আমি পলক পর্যন্ত ছুঁয়েছে, আমি তোমার দরবারে সাক্ষী দিচ্ছি। আমার আল্লাহ সাথে সাথে বলবে, ও জিবরিল, আমার ওই বান্দাকে বের করে জান্নাতে নিয়ে যা। জিবরিল বলবে, আল্লাহ শুধু এক ফোঁটা চোখের পানি, একটা ভ্রুয়ের সাক্ষীর কারণে আপনি তাকে জান্নাতে দিচ্ছেন। বলে, হ্যাঁ হ্যাঁ, বান্দা তো আমার, আমাকে ভয় করে হলেও এক ফোঁটা চোখের পানি ফেলেছে, আমি তাকে জাহান্নামে রাখবো না, তাকে জান্নাত দান করে দেব। একটা চোখের পানি, একটা চোখের পানির ফোঁটা দাম আছে না নাই? সেজন্য বলছি চোখের পানির ফোঁটাগুলো ফেলতে চিন্তা করে ফেলবেন, কোথায় ফেলতেছেন। বলছিলাম আপনি মাকে কষ্ট দিয়ে আপনি যদি মসল্লায় বসে চোখের পানি ছেড়ে দিয়ে যদি কাঁদেন, মাকে কষ্ট দিয়ে যদি আপনি কাঁদেন, ওদিকে মা কাঁদছে, সবার আগে আল্লাহর দরবারে কোন চোখের পানি যাবে? আপনার কি হাইসিয়ত, আপনার কি অবস্থা? জমানা তো এখনো সাক্ষী আছে। মুসা কালিমুল্লাহ জামানা ছিল, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ।
উনি একদিন হাত তুলে বলে, মাওলা জানতে ইচ্ছা হয় জান্নাতে আমার বন্ধু কে হবে, আমার সঙ্গী কে হবে, আমি তো জান্নাতে যাব, আমার পাশে কে থাকবে? আল্লাহ বলে, মূসা ওই মিশরের বাজারের ওই কসাই জান্নাতে আপনার বন্ধু হবে। মুসা কলিমুল্লাহ বলে, আল্লাহ আমি পয়গম্বর, যেমন তেমন না, উলিল আজমের বড় বড় পাঁচজন নবীর একজন, বড় বড় চারজন রসুলের একজন, বড় বড় চারটা কিতাবের একটা কিতাব আল্লাহ যাকে দান করেছেন, উনি কে? উনি মুসা কালিমুল্লাহ। উনি বলতেছেন, আল্লাহ আমি এত বড় পয়গম্বর, হ্যাঁ তুমি বুঝি আমারে জান্নাতে সঙ্গী দিবা এক কসাইরে? আল্লাহ এমন কি আমল তার আছে? আল্লাহ বলে, সব আমি বলবো না, কিছু আপনি তালাশ করে বের করেন। সব আমি বলবো না, কিছু আপনি তালাশ করেন। এ কথা যখন বললেন, তিনি বের হলেন, ছদ্মবেশ ধরে বের হয়েছে। মুসা কালিমুল্লাহ বাজারে গেছে, ওই কসাইকে সারাদিন ফলো করতেছে, এমন কি আমলের কারণে আল্লাহ তারা আমার সঙ্গী বানাইলো। ফলো করতেছে সারাদিন, দেখতেছে সে একটা পশু জবাই করেছে, ওখান থেকে কিছু ভালো মানের গোশত আলাদা করে রেখেছে, বাকি পশুটা বিক্রি করেছে। সন্ধ্যা নাগাদ ওই গোশতগুলা নিয়ে, ভালো যে গোশতগুলা প্রথমে আলাদা করেছে সেগুলা নিয়ে ঘরের দিকে রওনা হয়েছে। মুসা কালিমুল্লাহ বলে, বাহিরে তো এমন কিছু দেখি নাই যেই আমলের কারণে সে জান্নাতে যেতে পারবে, আমার সঙ্গী হবে, এমন কোনো আমল তো আমার চোখে পড়ে নাই, নিশ্চয় ঘরের ভেতরে আছে, আমাকে তার ঘরের ভেতরে ঢুকতে হবে, কিভাবে ঢুকবো? ছদ্মবেশ নিয়ে সামনে এসে দাঁড়ালো। ওই বান্দা সালাম দিলেন, মুসা কালিমুল্লাহ সালাম নিলেন, উনিও সালাম দিলেন, এই বান্দা সালাম নিল। এবার জিজ্ঞাসা করে, আপনি কে? বলে, আমি মুসাফের মানুষ, আমি আশ্রয়হীন, তোমার কাছে আজকের রাতটা আশ্রয় চাচ্ছি, আমাকে কি মেহমান হিসাবে কবুল করবা? ওই কসাই বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কবুল করব, আসেন আমার ঘরে চলেন, আপনাকে আমি মেহমান বানিয়ে আমার ঘরে নিয়ে যাব। মুসা কলিমুল্লাহ গেলেন ঘরে, দেখতেছে যুবক কাপড় চোপড় খুলে ওই গোশতগুলা নিয়ে সুন্দর করে ধুয়ে রান্নার জন্য বসিয়েছেন। রান্না করেছেন, করার পর এক বাটি গোশত নিয়েছেন প্রথমে, ওই গোশতগুলোকে একদম নরম করে ফেলেছে। এরপরে একটা রুটি নিয়ে সে গোশতগুলোর মধ্যে ভিজিয়েছে। এরপরে ভেতরে এক কামরার মধ্যে গেল, গিয়ে এক বৃদ্ধ মহিলাকে তুলেছে। মুসা কালিমুল্লাহ বলে, আমি পর্দার আড়ালে সব দেখে আছি। ওই বৃদ্ধ মহিলা উঠলেন, ওই যুবক নিজের হাতে এক একটা লোকমা ওই মহিলাকে খাওয়ায়, ওই মহিলা এক একটা লোকমা খেয়ে হাসি দেয়, আর ছেলে ওই যুবকের কানে কানে কি বলে, এরপরে যুবকও হাসে, ওই মহিলাটাও হাসে। এভাবে খাওয়া দাওয়া শেষ করে আমার জন্য খানা নিয়ে চলে আসলো। আমি বললাম, বাবা খানা এনেছো? বলে হ্যাঁ। ঠিক আছে খাবো। একটা দৃশ্য দেখেছি, জানতে বড় মন চায়, এইটাকে ওই মহিলাটাকে? বলে হুজুর ওটা আমার গর্ভধারিণী মা। কি বলো তোমার মা? বলে হ্যাঁ আমার মা। তো তোমার মাকে তুমি খাওয়াচ্ছ, তোমার মা তোমাকে কি বলে কানে কানে? তুমিও হাসো, তোমার মাও হাসে। বলে হুজুর, আমি যখন আমার মাকে একটা লুকমা খাওয়াই, আমার মা বলে আমার কানে কানে, ও বেটা, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন জান্নাতে তোকে মূসা কালিমুল্লাহর সঙ্গী বানিয়ে দে, মূসা কালিমুল্লাহর সঙ্গী বানিয়ে দে। আমি তখন হাসি, কোথায় মূসা কালিমুল্লাহ আর আমি কোথায় কসাই? আমার মা কি বলে, এজন্য আমি হাসি, আমার মাও হাসে। মূসা কালিমুল্লাহ পর্দা উঠাই দিলেন, ও বেটা আমার দিকে তাকা, আমি মূসা কালিমুল্লাহ, তোর মা দোয়া করেছে তোর ঘরে, আল্লাহ কবুল করে নিয়েছে, জান্নাতে তুই আমার সঙ্গী হবি, আমার সঙ্গী। সুবহান। বুলেটের মতো কবুল, কিসের মতো? কোনো মিস নাই। শিকারীর তীরন্দাজের তীরের কোনো মিস আছে? মা এবং বাবা যদি হাত তুলে দেয় কোনো মিস নাই, বুলেটের মতো কবুল হবে, বুলেটের মতো। এজন্য বলেছি বিশ্বজয় ওই মা এবং বাবার কদমে, মা এবং বাবার কদমে। আরে বাবা, আপনি তো নিজের মাকে ইজ্জত করতে পারেন না, আমার নবী তো গোটা উম্মতের জন্য নজরিয়া রেখে গেছে। হালিমাতুস সাদিয়া নবীর দুদুমা, দুদুমা নবীকে দুধ খাওয়াইছেন, আমার নবী উনার থেকে দুধ খেয়েছেন। হালিমাতুস সাদিয়া বনু সাদের মহিলা, উনি যখন আমার নবীর দরবারে আসতেন, আমার নবী পেয়ারা মাহবুব নবী, যার জন্য গোটা কুল কায়নাত কুরবান, ওই নবী দাঁড়িয়ে গিয়ে নিজের চাদর বিছিয়ে দিতেন হালিমাতুস সাদিয়াকে বসার জন্যে। আপনি কোন নবীর উম্মত? আমার নবীর সুলুক আপনার ভেতরে নাই, আমার নবীর সুন্নত আপনার ভেতরে নাই। আমার নবী নিজের দুদুমাকে কি ইজ্জত করছেন দেখেন। আচ্ছা আমাকে বলেন, বুকে হাত দিয়ে বলেন, আমার নবীর চাদর মুবারকের ওজন গোটা পৃথিবী দিলে আদায় হবে? গোটা পৃথিবী দিলে আদায় করা যাবে না। সেখানে আমার নবী চাদর বিছিয়ে দিতেন, সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে থাকতেন, হায় আল্লাহ, গোটা দুনিয়া নবীর জন্য ফিদা, নবী এই মহিলার জন্য ফিদা। ইয়া রাসূলুল্লাহ, কে এত ইজ্জত ইনাকে দেন কে? আমার নবী বলে, চিনবি না তোরা, আমার দুদুমা আমাকে দুধ খাওয়াইছেন, ইনি আমার মা, আমার দুদুমা আমাকে দুধ খাওয়াইছে। তো দুদুমার সাথে যদি এই সুলুক হয়, গর্ভধারিণীর মায়ের সাথে কি সুলুক হওয়া দরকার? একবার চিন্তা করেন। আপনারা সবাই বুঝদার জ্ঞানী মানুষ, আমার কথায় আপনাদেরকে বোঝানো সম্ভব না, নিজে নিজে চিন্তা করেন। পৃথিবীতে মায়ের চাইতে দামি, বাবার চাইতে দামি আর কেউ নাই।
কেউ নাই, আছে বলে বুঝতেছেন না, যেদিন থাকবে না সেদিন বুঝবেন, সেদিন বুঝে আসবে মা এবং বাবা কত বড় দামি জিনিস আমাদের জন্য। আমরা শুধু বাবাগুলার ধমকটাকে দেখি, ধমক, বাবা আমাদেরকে ধমক দেয়, আমরা ধমকটা দেখি। অনেক সময় বাবার সাথে নারাজগি দেখায়, বাবার সাথে তর্ক বিতর্কে জড়ায়, কিন্তু জানি না এটাই সেই বাবা, যেই বাবাটা যদি আমার আঙ্গুলটা যদি না ধরত, আজকে আমি আমি হতাম না কোনোদিন। এটাই সেই বাবা কতদিন নিজেকে বৃষ্টির মধ্যে শুকিয়েছে আমাকে ছাতির নিচে রাখার জন্যে, নিজেকে গরমে সিদ্ধ করেছে আমাকে ঠান্ডাতে রাখার জন্যে, নিজেকে বরফে জমিয়েছে আমাকে উষ্ণতা দেওয়ার জন্যে। আজকে আমরা সেই বাবাগুলার হৃদয়ে কষ্ট দিই। কথা বলেন ঠিক না? এখানে কয়জন আছেন জিন্দেগিতে 20 বছর পার হয়েছে, বাবাকে একবারের জন্য বুকে জড়িয়ে ধরে বলেছেন বাবা তোমাকে বড় ভালোবাসি? একবারও বলেন নাই, একবারও বাবাকে জড়িয়ে ধরে বলেন নাই বাবা তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি, হ্যাঁ তোমাকেই ভালোবাসি। এ কথা একজন আমরা বলতে পারি নাই বাবাকে। অনেক সময় দেখা যায় মাদের কিছু কষ্ট সন্তানরা বুঝলেও বাবার কষ্ট কিন্তু বুঝতে চায় না। কথা বলেন ঠিক না? একটা সময় বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বাবার যে একটা পকেট খরচের দরকার সেটাও আমরা ভুলে যাই। আমরা কি বলি জানেন? আপনি খাইতেছেন এখানে, পড়তেছেন এখানে, আবার আপনার জন্য আলাদা করে পকেট খরচের দরকার কি? সব তো আমি এনে দিচ্ছি। কথা বলেন ঠিক না? এটা হচ্ছে আমাদের কথা। অথচ আপনি আর আমি যখন বাবার কাছে চাইতাম, 10 টাকা চাইলে 20 টাকা দিত আমাদেরকে। জি বলেন না, আমি কি ভুল বলতেছি? 10 টাকা চাইলে 20 টাকা দিত, একটা চাইলে দুটা দিত। এমনও বাবা আছে রাতের 12টায় সন্তান বায়না ধরেছে, ওই জিনিস লাগবে, বাবা ঘর থেকে বের হয়ে গেছে, রাতের বেলায় জানের পরোয়া করে নাই, শুধু সন্তানের মুখে হাসি ফোটানোর জন্যে। এ হচ্ছে আমাদের অবস্থা। এত কষ্ট বাবা আমাদের জন্য করেছেন, কই আমরা তো কোনোদিন বললাম না বাবা কয় টাকা লাগবে, যদি বলে 500, বলি নাই বাবা তুমি তো আমাকে 1 চাইলে 2 দিয়েছ, 10 চাইলে 20 দিয়েছ, 100 চাইলে 200 দিয়েছ, আজকে আমি তোমার ছেলে বড় হয়েছি, তুমি আজকে আমার কাছে, ও বাবা তুমি 500 চেয়েছো, আমি 1000 দেব তোমাকে, 1000, এরপরও তো ঋণ শোধ করতে পারবো না। এই কথা তো একবারও বলি নাই, একবারের জন্য বলি নাই।
একটা সেকেন্ডের জন্য অনুধাবন করি নাই। কি রাগ হয়ে গেলেন আপনারা? এটাই তো বাস্তবতা আমাদের সমাজে চলতেছে, এটাই তো বর্তমানে আমাদের সমাজে বিদ্যমান। আপনি দেখবেন পৃথিবীতে একটা মানুষ, যে মানুষ কোনোদিন নাই শব্দ মুখ দিয়ে বের করে নাই, যেটা জিজ্ঞাসা করেছেন আমার লাগবে না, আমার সব আছে, শুধু এই কথার উপর থেকে গেছে, উনি বাবা। আপনি যদি বলেন এটা লাগবে, না বাবা আমার আছে, তোর জন্য নেই। বাবা এটা লাগবে, না বাবা আমার আছে, আমার নাতিদের জন্য নেই। বাবা এটা লাগবে, না না আমার আছে, আরে আমার যেগুলো আছে এগুলো আমি পরে কবরে যাইতে পারবো কিনা সন্দেহ আছে, আমার জন্য এত কিনে কি হবে? জি বলেন না, ঠিক না বেঠিক? ওই একটা জুবান, সেটা বাবার জুবান থেকে বের হয়, আর কারো জুবান থেকে বের হয় না। সেজন্য বলি থাকতে মূল্যায়ন করেন, যদি চলে যায় তাহলে মাথা ঠুকরাইলেও হাজারো আর ফিরে পাবেন না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করে দিক।